আমি সোহেল রানা এই মর্মে অঙ্গীকার করছি যে আবেদনপত্রে বর্ণিত তথ্যাবলী সত্য এবং নির্ভুল। আমি আরও অঙ্গীকার করছি যে প্রতিষ্ঠান এবং সর্বোপরি রাষ্ট্রের সকল বিধিবিধান মেনে চলব। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে আমার সামনে যে ফর্মটা আছে এটা কোনো এক কলেজের একাদশ শ্রেণীর ভর্তি ফর্ম। একাদশ শ্রেণীর ভর্তি ফর্ম সঠিকভাবে পূরণ করতে হবে। সঠিকভাবে যদি পূরণ না করো সেক্ষেত্রে কিন্তু তোমার ভর্তি বাতিল হিসেবে গণ্য হতে পারে। এই জন্য এই বিষয়টা মাথায় রাখতে হবে, ফর্ম জমা দেওয়ার আগে কোনো ধরনের ভুল যেন এই ভর্তি ফর্মে না থাকে। এবং দেখো, যারা ভর্তি ফর্ম পূরণ করবে তার ভিতর নব্বই পার্সেন্ট শিক্ষার্থী ভুল করবে, টুকিটাকি ভুল করবে, যেগুলো কোনো প্রবলেম হবে না, কিন্তু ভুল করবে। কিন্তু আজকের এই ভিডিওটা যারা দেখছো তাদের একটু ভুল হবে না, কারণ ভর্তি ফর্মটা কোথায় কি লিখতে হবে, কীভাবে পূরণ করতে হবে সেই তথ্য তো আমি তোমাদেরকে আগেই দিয়ে দিচ্ছি। তোমরা জাস্ট দেখে ভর্তি ফর্ম এখান থেকে ভিডিওটা দেখে যাবে, দিয়ে গিয়ে জাস্ট আমি যেরকমভাবে দেখিয়েছি ওরকমভাবে পূরণ করবে, কারো কাছে জিজ্ঞেস করা লাগবে না, কিচ্ছু জানতে হবে না। সেমভাবে পূরণ করে জাস্ট ফর্মটা টাকাসহ জমা দিয়ে এবং অন্যান্য পেপার্স অ্যাড করে জমা দিয়ে দিবে, তাতে তোমার কাজ হয়ে যাবে। কিন্তু দেখো, ভর্তি ফর্মে আমি যখন পূরণ করেছিলাম, আমিও কিন্তু ভর্তি ফর্মে অনেক ভুল করেছিলাম এবং ভুল করার পর আমি টেনশনে পড়ে গেছিলাম যে কোনো আবার বাতিল না হয়ে যায়। আমি কিন্তু খুবই টেনশনে পড়ে গেছিলাম। তাই আলহামদুলিল্লাহ এরকম কোনো প্রবলেম হয়নি। এই জন্য তোমাদেরকে সাবধান করছি যে তোমাদের ক্ষেত্রেও যেন এরকম প্রবলেম না হয়। দেখো, আমার সময় কিন্তু কেউ গাইডলাইন দেওয়ার মতো কেউ ছিল না, কিন্তু তোমাদের আমি আছি, আমি তোমাদেরকে গাইডলাইন দিয়ে দেবো। এই জন্য কোনো ধরনের ভুল হবে না। তোমরা জাস্ট ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটুকু টানবে না, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখো। দেখো দেখো প্রথমে তারা কি বলছে, ভর্তি ফর্ম। তোমরা ডাইন সাইডে একটা টিক চিহ্ন দিয়ে অংশ দেখতে পাচ্ছ, এখানে তোমাদের ছবি লাগাতে হবে, এখানে তোমাদের ছবি লাগাতে হবে, যেই ছবির কথা তারা বলেছে এখানে তোমরা তোমাদের ছবি লাগাবে। একাদশ শ্রেণীর ভর্তি ফর্মটা সাধারণত প্রায় কলেজগুলোতে একই রকমের হয়ে থাকে, কলেজ ভেদে সেটা আলাদা হতে পারে, কিন্তু এখানে যে তথ্যগুলো দিতে হবে, যে তথ্যগুলো তোমাদের জানার মেইন বিষয়, যে তথ্যগুলো কোনখানে কোন কথার অর্থটা কি, কোনখানে কোন তথ্যটা দিতে হবে, যেগুলো তোমাদের জানার জন্য মেইন বিষয়, সেই বিষয়গুলো আমি বুঝিয়ে দেবো। ফর্ম সে যেরকমই হোক এই তথ্যগুলোই তোমাদের লিখতে হবে। এখানে দেখো তারা বলছে যে বিদ্রোহ, দেখো নিচে দেওয়া আছে বিদ্রোহ, ছাত্রী নিজ হাতে ফর্ম পূরণ করবে। এটা যে কলেজে সেই কলেজে শুধু ছাত্রীরাই পড়ে, এই জন্য তারা ছাত্রী দিয়েছে। ভুল তথ্য প্রদানের জন্য ভর্তি বাতিল হিসেবে গণ্য হবে। কত বড় গুরুত্বপূর্ণ কথা দেখেছো, ভুল তথ্য প্রদান করলে ভর্তি বাতিল হিসেবে গণ্য হবে। প্রথম থেকে তারা বলেছে একাদশ শ্রেণী বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা, অর্থাৎ তিনটা বিভাগ। শ্রেণীর রোল, শ্রেণীর রোল যেটা, যেই রোলটা তোমরা এখন জানো না, এটা কলেজ তোমাদেরকে বলে দিবে তোমাদের শ্রেণীর রোলটা কি। যদি কলেজ তোমাদের না বলে, যেটা তোমাদের কাছে তথ্য নেই, যে বিষয়ে তোমরা জানো না, সেই ঘরটা তুমি কোনো কিছু দিবে না, ফাঁকা রাখবে। শাখা, অর্থাৎ তুমি বিজ্ঞানে, মানবিকে না ব্যবসা শিক্ষায় কোন শাখায় ভর্তি হতে যাচ্ছ সেই শাখাটা এখানে লিখবে। ভর্তির তারিখ, তুমি যে তারিখে ভর্তি হবে সেই তারিখটা এখানে লিখবে। শিক্ষাবর্ষ, তোমরা হচ্ছে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ একাদশ শ্রেণী, সেই শিক্ষাবর্ষটা এখানে দিবে। তারপরে দেখো দেখো ছাত্রীর পূর্ণ নাম, ছাত্র বা ছাত্রী সে যেই হোক তার পূর্ণ নাম প্রথমে বাংলাতে একবার তোমার পুরো নাম লিখবে, তারপরে ইংরেজিতে তোমার পুরো নাম লিখবে। তারপরে দেখো এখানে পিতার নাম বলেছে, পিতার নাম যেহেতু এখানে বাংলা বা ইংরেজি এরকম কিছু দেওয়া নেই, সেহেতু তুমি এখানে বাংলাতে তোমার বাবার পুরো নাম লিখবে। তারপরে তার পেশা লিখবে, তোমার বাবা কৃষক, চাকরিজীবী বা ব্যবসায়ী, সেই পেশাটা লিখবে। পদবীর এই জায়গা তোমাদের আমি বুঝিয়ে দিই। সাপোজ তোমার বাবা একটা কোম্পানিতে চাকরি করে, সেই কোম্পানির তোমার বাবা ম্যানেজার পোস্টে আছে, এটাই হচ্ছে তোমার বাবার পদবি। তোমার বাবা সেলসম্যান, এটাই হচ্ছে তোমার বাবার পদবি, সে পদবিটা এখানে দিবে। মাসিক আয়, মাসিক আয়ের বিষয়টা একটু খেয়াল রাখবে যে কলেজে কিন্তু উপবৃত্তির সুযোগ থাকে। এখানে মাসিক আয় বাবার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, পরবর্তীতে আশা করলাম যে আমাকে উপবৃত্তি দেওয়া হবে, তা কিন্তু নয়। এখানে বাবার মাসিক আয় যাদের কম তাদেরকেই কিন্তু একটু অগ্রাধিকার বেশি দেওয়া হবে, যে তারা হয়তো গরিব ফ্যামিলির সন্তান, এই জন্য মাসিক আয়টা একটু কম করে দেওয়ার চেষ্টা করবে। স্থলের ঠিকানা, এখানে তোমার বাবা, এখানে তোমার বাবার তথ্য চেয়েছে, তোমার বাবা যেখানে কাজ করে, যেখানে চাকরি করছে, যদি তোমাদের গ্রামেই হয় বা তোমাদের এলাকাতেই হয় বা অন্য কোনো এলাকায় হয়, যেখানে কাজ করছে সেখানকার ঠিকানাটা এখানে দেবে। তারপরে দেখো তিন নম্বরে যেটা বলেছে মাতার নাম, তোমার মায়ের পুরো নাম বাংলাতে এখানে লিখবে, তোমার মায়ের পেশা কি, যদি গৃহিণী হয় গৃহিণী লিখবে, যদি চাকরিজীবী হয় চাকরিজীবী লিখবে, তারপরে তার পদবি লিখবে এবং মাসিক আয় সেম তোমার বাবাটা যেভাবে পূরণ করেছিলাম মায়েরটাও সেভাবে পূরণ করবে। বর্তমান ঠিকানা, তুমি এখন বর্তমানে কোথায় বসবাস করছো সেখানকার ঠিকানা লিখবে। এখানে ফোন নাম্বার এবং মোবাইল নাম্বার চেয়েছে, যেহেতু দেখো ফোন নং চেয়েছে এবং মোবাইল নাম্বার চেয়েছে, তুমি এখানে মোবাইল নাম্বারটা সুন্দরভাবে দিবে। স্থায়ী ঠিকানা, তোমার স্থায়ী ঠিকানা কোথায়, তোমার স্থায়ী ঠিকানা কোথায়, সেই স্থায়ী ঠিকানা অর্থাৎ তোমার যে বাড়ি, তোমার বাড়ি স্থায়ীভাবে যেখানে তুমি বসবাস করেছো, তোমার পিতামাতা যেখানে আছে, তোমার স্থায়ী বাড়ি যেখানে আছে সেখানকার ঠিকানা এখানে যাবতীয় যা তথ্য চেয়েছে সব কিছু এখানে দিবে। তারপর এখানে জাতীয়তা, জাতীয়তা হচ্ছে বাংলাদেশি, ধর্ম হচ্ছে কেউ ইসলাম হলে ইসলাম দিবে, কেউ যদি হিন্দু হও সেক্ষেত্রে হিন্দু দিবে। জন্ম তারিখ তোমার সার্টিফিকেট অনুযায়ী বা তোমার জন্ম নিবন্ধন অনুযায়ী সঠিকভাবে জন্ম তারিখটা পূরণ করবে। স্থানীয় আইনানুগ অভিভাবক, এই বিষয়টা সবাই বুঝে না সাত নম্বরে, সেটা হচ্ছে তোমার বাবা এবং মায়ের অবর্তমানে তোমার অভিভাবকের দায়িত্বটা কে পালন করবে তার নামটা এখানে দিবে। পেশা ও পদবি, তার সে কি চাকরি করে বা তার পদবি কি সেটা এখানে দিবে। ঠিকানা, তার ঠিকানা কোথায় সেটা দিবে। এবং ছাত্রীর সাথে সম্পর্ক, অর্থাৎ এখানে ছাত্র বা ছাত্রী যাই হোক তোমার সাথে তার কি সম্পর্ক সেই সম্পর্কটা এখানে দিবে। খালা হতে পারে, মামা হতে পারে, ফুফা হতে পারে, সেগুলো এখানে দিবে। আট নম্বরে দেখো যে বিষয়ে পড়তে ইচ্ছুক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, এখানে তুমি যে সাবজেক্টগুলো দেবে তোমাকে সেই সাবজেক্ট নিয়েই পড়তে হবে। বাংলা, ইংরেজি, তথ্য প্রযুক্তি, অর্থাৎ এই তিনটা যে কোনো গ্রুপের জন্য অত্যাবশ্যকীয়, অর্থাৎ এই সাবজেক্টগুলো তোমাকে পড়তে হবে। তার সাথে কোন কোন সাবজেক্ট নিতে চাও কোন গ্রুপে সেটা এখানে দিবে। সেই সাথে চতুর্থ বিষয়, চতুর্থ বিষয় হচ্ছে যারা বিজ্ঞান বিভাগে আছো তারা চতুর্থ বিষয় হায়ার ম্যাথ নিবে নাকি তোমরা বায়োলজি নিবে সেটা এখানে তোমরা দিয়ে দিবে। যে প্রতিষ্ঠান থেকে এসএসসি পাস করেছো তার নাম, তুমি যে প্রতিষ্ঠান থেকে এসএসসি পাস করেছো সেই প্রতিষ্ঠানের নাম এখানে দিবে। তারপরে দেখো দশ নম্বরে বলেছে যে এসএসসি রোল, এসএসসিতে তোমার যে রোল ছিল অর্থাৎ তুমি যে পরীক্ষা দিয়েছো সেই রোলটা এখানে দিবে, পাশের সনটা এখানে দিবে। তারপরে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বার, তোমার অ্যাডমিট কার্ড দেখে এগুলো পূরণ করবে। শিক্ষাবর্ষ, তোমাদের যে শিক্ষাবর্ষটা এখানে দিবে, পাশের সনটা হচ্ছে দু হাজার বাইশ এবং তোমাদের শিক্ষাবর্ষ তোমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিবে। প্রাপ্ত জিপিএ, অর্থাৎ তুমি এসএসসি পরীক্ষায় জিপিএ কত পেয়েছো সেই নাম্বারটা এখানে দিবে। তারপরে দেখো একবারে বলেছে ছাত্রীর অঙ্গীকারপত্র, এখানে অঙ্গীকারপত্র মানে তুমি এখানে লিখিতভাবে তাদেরকে দিয়ে দিচ্ছ। এখানে দেখো আমি ড্যাশ, আমি অর্থাৎ তোমার নামটা এখানে দিবে। সাপোজ আমি সোহেল রানা, আমি লিখলাম আমি সোহেল রানা এই মর্মে অঙ্গীকার করছি যে আবেদনপত্রে বর্ণিত তথ্যাবলী সত্য এবং নির্ভুল। আমি আরও অঙ্গীকার করছি যে প্রতিষ্ঠান এবং সর্বোপরি রাষ্ট্রের সকল বিধিবিধান মেনে চলব। অধ্যয়নকালে কোনো রাজনৈতিক বা ছাত্রছাত্রী সংগঠনের সাথে জড়িত থাকব না। একজন শিক্ষার্থী হিসেবে সর্বদা অন্যায়, অশোভন ও উচ্ছৃঙ্খল আচরণ থেকে নিজেকে বিরত রাখবো। এই বিষয়গুলো একটু মাথায় রাখবে। এবং নিচে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে অভিভাবকের স্বাক্ষর ও তারিখ। অনেক সময় আমরা অভিভাবক না নিয়ে কিন্তু কলেজ ভর্তি হতে চলে যাই, সেক্ষেত্রে অভিভাবকের স্বাক্ষরটা আমরা কীভাবে করব? তো দেখো, যাদের কলেজে গিয়ে ভর্তি হতে হবে, কলেজে গিয়ে যাদের ভর্তি হতে হবে তাদের ক্ষেত্রে যে বিষয়টা বলছি, যদি পাশে কোনো অভিভাবক থাকে তাকে বলবে যে আপনি একটু সাইনটা করে দেন, আমার বাবা বা মায়ের নাম দিয়ে আপনি একটু সাইনটা করে দেন। এবং ছাত্রীর স্বাক্ষর ও তারিখ, অর্থাৎ তুমি তোমার এখানে নিজের স্বাক্ষরটা করবে, তার নিচে একটু তারিখটা লিখবে। এবং দেখো শ্রেণী শিক্ষকের স্বাক্ষর ও তারিখ, অধ্যক্ষের স্বাক্ষর ও তারিখ, এটা তোমার পূরণ করা লাগবে না, এটা তোমার কলেজই পূরণ করে দেবে। আমার মনে হয় এই ভিডিওটা দেখে যদি কেউ কলেজ ভর্তির ফর্ম পূরণ করতে চাও তাহলে তার কোনো ধরনের প্রবলেম হবে না, কোনো ভুল ত্রুটিও হবে না। যদি কেউ না দেখে যাও হান্ড্রেড পার্সেন্ট শিওর তার কোনো না কোনো জায়গায় ভুল হবে। দেখো এই পেজে শুধু আছে যে পরবর্তী পেজে আরেকটা আছে কী কী ডকুমেন্টস তুমি অ্যাড করলে, কিন্তু মূলত সমস্যা হয় এই প্রথম পেজটাতে। পরবর্তী পেজে যা আছে এগুলো তোমরা নিজেরাই পারবে। প্রথম পেজটাতে সমস্যা হয়, যে সমস্যার সমাধান আমি তো দিয়েই দিলাম, যে সমস্যার সমাধান তো আমি দিয়ে দিলাম, আশা করি আর কারো কোনো প্রবলেম হয় না। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।